আরে মোদিজি তো পনেরো লাখের কথা বলেছিল, আমার অ্যাকাউন্টে পনেরো পয়সা আসেনি। তো প্রধানমন্ত্রীকে আপনারা এত সিরিয়াস নিচ্ছেন, আমি ওটাই ভাবতে পারছি না।
তিনি জন্মগ্রহণ করে দেশের মানুষের উপর বোঝা হয়ে গেছেন, মিথ্যুক একজন প্রধানমন্ত্রী। তাই আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি।
পকোড়া ভাজার জন্য তো ডিগ্রি লাগে না ভাই, তো আমরা আমাদের ডিগ্রি গুলো ডাস্টবিনে ফেলে দিয়েছি। আমাদের একটাই কাজ, পকোড়া বিক্রি করা, চা বিক্রি করা। আজকে দেশের জন্য খুব দুর্ভাগ্যজনক একটা দিবস। কেন? কারণ আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী জুমলাবাজের জন্মদিন। যারা দেশের যুবকদের স্বপ্ন দেখেছিল যে আমি যখন সরকারে আসব তো দেশের যুবকদের ভবিষ্যৎ সুনিশ্চিত হয়ে যাবে, তারা দু কোটি যুবকরা চাকরি পাবে। তো আজকে আমাদের জন্য একটা লজ্জাজনক দিবস, আজকে দেশের যুবকদের জন্য কালা দিবস, বেরোজগার দিবস। তাই আজকে আমরা ইউথ কংগ্রেসরা এটাকে ন্যাশনাল বেরোজগার দিবস হিসাবে পালন করছি। কারণ আজকের দিন আমাদের ভবিষ্যৎ, এমন একজন লোকের জন্ম হয়েছিল যে দেশের যুবকদের ভবিষ্যৎটাকে অন্ধকারে ফেলে দিয়েছে। আমাদের কাছে চাকরি নেই, আগামী দিন থাকবেও বলে মনে হচ্ছে না। আমাদের ডিগ্রি কোনো কাজে নেই, পকোড়া ভাজার জন্য তো ডিগ্রি লাগে না ভাই। তো আমরা আমাদের ডিগ্রি গুলো ডাস্টবিনে ফেলে দিয়েছি। আমাদের একটাই কাজ, পকোড়া বিক্রি করা, চা বিক্রি করা।
हर साल दो करोड़ युवाओं को नौकरी दी जाएगी, लेकिन आज
দু হাজার উনিশ কোভিড এর পরে কত লোক বেরোজগার হয়েছে সেটা আপনি ধারণা করতে পারেন না। কতগুলো ছাত্ররা তাদের পড়াশোনা ছেড়ে বাড়িতে বসে গেছে, কাজ খুঁজছে। সুইগির মতন যে কোম্পানিগুলো আছে, যারা ডেলিভারি বয়ের কাজে সবে নিযুক্ত হচ্ছে, তাদেরকে কোনো ফিউচার আছে? সুইগি কোম্পানি যেরকম চায় তাদেরকে ডমিনেট করে। কেন এতগুলো ছেলেরা সুইগি, ওলা, উবেরে চাকরি করছে? কারণ দেশে চাকরি নেই তাদের কাছে। যদি সত্যি বেরোজগারি না হতো, যদি সত্যি দেশের ইকোনমিক্যালি এত হাই হতো, তাহলে এতগুলো লোক আজ পর্যন্ত দেশে না খেয়ে মরতো না। হ্যাঁ, অনেক উন্নতি হয়েছে, তার কিছু বিজনেসম্যান বন্ধুদের উন্নতি ডেফিনেটলি হয়েছে। দেশের যে ইকোনমিক্যাল গ্যাপ আছে না, কেউ অনেক হাইয়েস্ট, অনেক সুপার রিচ হয়ে গেছে, আর গরিবরা আরো গরিব হয়ে গেছে।
युवाओं के लिए, मजदूरों के लिए, किसानों के लिए, स्टूडेंट के लिए हमें लड़ना होगा।
তিনি হচ্ছে চোরের গুরু, ভোট চুরি করে দেশের প্রধানমন্ত্রী হয়েছেন। বিশ্বগুরুর সঙ্গে হয়ে তাকে তুলনা করলে ভারতবর্ষের মানুষকে, আমাদের বিশ্বগুরুকে, সত্যিকারের বিশ্বগুরুকে অপমানিত করা হবে। তিনি একজন চোর প্রধানমন্ত্রী, ভোট চুরি করে প্রধানমন্ত্রী হয়েছেন, যিনি দেশের যুবকদেরকে স্বপ্ন দেখিয়েছিলেন বছরে দু কোটি চাকরি দেবেন, অর্থাৎ এগারো বছরে বাইশ কোটি চাকরি। কোথায় চাকরি, কোথায় কর্মসংস্থান? আজকে দেশের যুবকরা দিশাহারা।
শিক্ষাগত যোগ্যতা অর্জন করে তারা এই ডাস্টবিনে নিজেদের শিক্ষাগত যোগ্যতা সার্টিফিকেট ফেলতে বাধ্য হচ্ছে, বাধ্য হয়ে চপ বিক্রি করছে, পকোড়া বিক্রি করছে, চা বিক্রি করছে, শরবত বিক্রি করছে। এই তো দেশের যুবকদের অবস্থা। চোর প্রধানমন্ত্রীর এই তার প্রধানমন্ত্রী বসে থাকার কোনো ক্ষমতা অধিকার নেই, তার অপসারণ চাই। তাই আজকে আমরা যুব কংগ্রেসের পক্ষ থেকে জাতীয় বেকার দিবস পালন করছি। আরে সে তো জুমলাবাজ, স্বপ্ন দেখায়। তিনি জন্মগ্রহণ করে দেশের মানুষের উপর বোঝা হয়ে গেছেন, মিথ্যুক একজন প্রধানমন্ত্রী। তাই আমরা আজকে সিদ্ধান্ত নিয়েছি অপদার্থ প্রধানমন্ত্রী। প্রধানমন্ত্রীর উপর দেশের মানুষ কেউ ভরসা রাখে না। যে যে লোক যে লোক নিজের শিক্ষাগত যোগ্যতা দেখাতে পারে না, তার উপর কিসের ভরসা? কি বল কি বলছেন? দেশের মানুষকে জুমলা দেখিয়েছিলেন, দেশের মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছিলেন, দেশের মানুষ ভরসা করেছিল, কিন্তু দেখলো একজন অপদার্থ ব্যর্থ সাম্প্রদায়িক লোকের নাম নরেন্দ্র মোদী।
একেবারেই সেই প্রতিবাদের ছবি আমরা দেখতে পাচ্ছি। এক খানিকক্ষণ আগে একেবারে যে প্রতিবাদ প্রতিবাদের যে ছবি আমরা শিয়ালদা থেকে তুলে ধরছি নেশন ফার্স্টের পর্দায়। অর্থাৎ কংগ্রেস, যুব কংগ্রেস রাস্তায় নামলো বেরোজগারির বিরুদ্ধে, আনএমপ্লয়মেন্টের বিরুদ্ধে। তারা কিন্তু গর্জে উঠেছে নরেন্দ্র মোদীর জন্মদিনের দিন। এই প্রতীকী প্রতিবাদ, পকোড়া ভাজা, চা বিক্রি করা, শরবত বিক্রি করা বিভিন্ন সমেত কিন্তু শিয়ালদা স্টেশনের বাইরে ঠিক ক্লক টাওয়ারের সামনে কংগ্রেস যুব নেতৃত্ব কিন্তু প্রতিবাদে সামিল হয়েছে।
কি করব, আজকে উনি জন্ম নিয়েছেন, কিন্তু আমরা ওনার জন্ম দিয়ে এটা আমাদের সিএম সরি প্রাইম মিনিস্টার আছে, we are respect him, but উনি যে কাজ করেছেন পুরো হিন্দুস্তানের মধ্যে, আজকে যুবা চাকরি না করে পকোড়া বিক্রি করছে, চা বিক্রি করছে। এইটা আমাদের হিন্দুস্তানের সংবিধান ছিল। উনি যখন দিয়ে এসছেন ভোট চুরি করে আজকে প্রাইম মিনিস্টার বেনে গেছে, কিন্তু হিন্দুস্তানের কোনো কিষান হোক, যুবা হোক, কোনো মানে ডেভেলপমেন্ট নেই। এমনি প্রধানমন্ত্রীকে আমরা চাই না, ভোট চোর গদ্দি চোর, এই নারাটা আমাদের লিডার রাহুল গান্ধী দিয়েছেন। আমরা বলি, আমরা কংগ্রেস কর্মী, এই আওয়াজটা তুলেছি আজকে দিনে। আর যখন পর্যন্ত প্রধানমন্ত্রী এই জিনিসটা অ্যাকসেপ্ট না করলে, হ্যাঁ ভোট চুরি করে আমি বসেছি, তখন পর্যন্ত আমরা পিছনে হাঁটবো না। Thank you so much.
Youth Congress, Youth Congress, Rahul Gandhi, का नेता कैसा हो?
राहुल गांधी जैसा हो।
देश का नेता कैसा हो?
राहुल गांधी जैसा हो।
किसानों का नेता कैसा हो?
राहुल गांधी जैसा हो।
नौजवानों का नेता कैसा हो?
राहुल गांधी जैसा हो।
सच्चा नेता कैसा हो?
राहुल गांधी जैसा हो।
अगला पीएम कैसा हो?
राहुल गांधी जैसा हो।
अगला पीएम कैसा हो?
राहुल गांधी जैसा हो।
अरे माँ का बेटा कैसा हो?
राहुल गांधी जैसा हो।
बहन का भाई कैसा हो?
राहुल गांधी जैसा हो।
देश का नेता कैसा हो?
राहुल गांधी जैसा हो।
अच्छा नेता कैसा हो?
राहुल गांधी जैसा हो।
सच्चा नेता कैसा हो?
राहुल गांधी जैसा हो।
राहुल गांधी संघर्ष करे,
हम तुम्हारे साथ हैं।
राहुल गांधी आगे बढ़ो,
हम तुम्हारे साथ हैं।
राहुल गांधी आगे बढ़ो,
हम तुम्हारे साथ हैं।
वोट चोर, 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 गली गली में शोर है,
गद्दी छोड़, गद्दी छोड़, गद्दी छोड़, गद्दी छोड़, गद्दी छोड़, गद्दी छोड़, गद्दी छोड़। मोदी चोर है।
गली गली में शोर है,
मोदी चोर है।
गली गली में शोर है,
मोदी चोर है।
वोट चोर, वोट चोर, वोट चोर, वोट चोर, वोट चोर, वोट चोर,
गद्दी छोड़, गद्दी छोड़, गद्दी छोड़, गद्दी छोड़, गद्दी छोड़, गद्दी छोड़।
প্রধানমন্ত্রীর জন্মদিনের দিন এই রকম একটা প্রতিবাদ করলেন।
কি করব বলুন? প্রধানমন্ত্রী তো বড় বড় কথা বলেছিলেন। উনি বলেছিলেন हर साल भाइयों बहनों दो करोड़ रोजगार मिलेगा, इस देश के युवा अब बेरोजगार नहीं रहेंगे। তো আজ মোদিজির জন্মদিনে আমরা আজকে বেরোজগার দিবস পালন করছি। কেন করছি পালন? যেইভাবে ভাওতাবাজি, যেইভাবে মিথ্যেবাদী আমাদের প্রধানমন্ত্রী বড় বড় কথা বলেছিলেন, ওই কথাটা কিন্তু কিছু হলো না। নকরি নাম নিয়ে নকরি দিল না, ভোট চুরি করে গদ্দিতে বসে আছে। ওই জন্য আমরা এখানে যুব কংগ্রেস আজকে একটা প্রতিবাদ করেছি। আজকে আমরা বেরোজগার দিবস পালন করেছি।
দেখুন, ফাইভ ট্রিলিয়ন অর্থনীতির কথা নরেন্দ্র মোদী বলেছেন যে ছাব্বিশে ফাইভ ট্রিলিয়ন অর্থনীতি।
আরে মোদিজি তো পনেরো লাখের কথা বলেছিল, আমার অ্যাকাউন্টে পনেরো পয়সা আসেনি। তো প্রধানমন্ত্রীকে আপনারা এত সিরিয়াস নিচ্ছেন, আমি ওটাই ভাবতে পারছি না। অমিত শাহ বলেছিলেন, আরে ও তো জুমলা থা, জুমলা মানে मिथ्यावादी, झूठ बोलता है मोदी। इस देश का प्रधानमंत्री झूठा है। इस देश का जो प्रधानमंत्री है, जो पूरे दुनिया को रिप्रेजेंट करता है, दुनिया में उनकी मजाक उड़ता है, हंसी उड़ता है कि झूठ बोलता है, नौजवानों के साथ झूठ बोलता है, महिलाओं के साथ झूठ बोलता है, देश के साथ झूठ बोलता है। ऐसे प्रधानमंत्री को हम क्या कर सकते हैं?
আপনি চায়ের কেটলি নিয়ে প্রতিবাদ করছিলেন, কিন্তু এই চা বেচতে বেচতে
নরেন্দ্র মোদী স্বপ্নের ফেরিওয়ালা, স্বপ্নের চা, দেশের নেতা।
কিন্তু ওই স্টেশনটাও আমরা দেখিনি, ওই চায়ওয়ালাকেও কেউ দেখিনি। শুধু বলছে যে ইউনিভার্সিটিতে উনি পড়াই করেছেন ওই ইউনিভার্সিটিতে কেউ একটা বন্ধু ছিল না ওনার। আমরা অনেক কিছু দেখিনি, কিন্তু মোদিজি বলছে মন কি বাত है तो मोदी जी का मन का बात है। मोदी जी देश का जनता का मन का बात सुनिए। देश परेशान है, देश रो रहा है, कहीं हिंदू मुस्लिम है, कहीं मंदिर मस्जिद है, कहीं बेरोजगारी है, कहीं महिलाओं पे अत्याचार है, मगर मोदी जी विदेश घूरने में व्यस्त। आपको कोई फर्क नहीं पड़ता, कोई जी रहा, कोई मर रहा, क्या कर रहा। वोट चोरी करना है, गद्दी में बैठना है, अपने दोस्तों को, নিজের বন্ধুদেরকে কোটি কোটি টাকা রোজগার করে দেবে, কিন্তু বাংলা আর ইন্ডিয়ার যুবকদের কোনো রোজগার আসবে না।